এক জঙ্গলে টোনা ও টুনি তাদের দুই ছানাকে নিয়ে থাকত। টোনা অনেক গরিব ছিল, তাই সে ইটের ভাটায় কাজ করে তার সংসার চালাতো। একদিন টোনা কাজ থেকে বাড়ি ফেরার সময় বাজার থেকে এক প্যাকেট মুড়ি ও এক প্যাকেট চানাচুর কিনে আনে। এরপর টোনা বাড়িতে এসে টুনিকে বলে,
টুনি, এই নাও, এই মুড়ি আর চানাচুরগুলো দিয়ে আমার জন্য সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে আনো।
এরপর টুনি সে মুড়ি আর চানাচুরের প্যাকেট নিয়ে পাশের রুমে যায় আর কিছুক্ষণ পর টোনার জন্য ঝালমুড়ি বানিয়ে আনে। টুনির বানানো ঝালমুড়ি খেয়ে টোনা অনেক মজা পায় আর সে টুনিকে বলে,
বাহ টুনি, তুমি তো অনেক সুন্দর ঝালমুড়ি বানাতে পারো। এক কাজ করি, আমি তোমাকে একটা ঝালমুড়ির দোকান দিয়ে দেই, তুমি প্রতিদিন সেই দোকানে ঝালমুড়ি বিক্রি করবে।
এরপর টোনা জঙ্গলের মাঝে টুনিকে একটি ঝালমুড়ির দোকান দিয়ে দেয় আর কিছুদিনের মধ্যেই টুনির ঝালমুড়ি অনেক পপুলার হয়ে ওঠে এবং জঙ্গলের পশু পাখিরা তার ঝালমুড়ি খাওয়ার জন্য তার দোকানের সামনে ভিড় জমায়। টুনির ঝালমুড়ির ব্যবসা খুব ভালো চলছিল। হঠাৎ একদিন একটি ডাইনি টুনির ঝালমুড়ি খাওয়ার জন্য তার দোকানের সামনে আসে আর টুনিকে বলে,
এই ছোট্ট পাখি, শুনলাম তুই নাকি অনেক সুন্দর ঝালমুড়ি বানাতে পারিস। দে তো আমাকে এক গামলা ঝালমুড়ি বানিয়ে দেখি কেমন খেতে।
এরপর টুনি ডাইনিকে এক গামলা ঝালমুড়ি বানিয়ে দেয় আর ডাইনি ঝালমুড়িগুলো খেয়ে টুনিকে বলে,
বাহ টুনি, সত্যিই তো তোর ঝালমুড়ি অনেক সুন্দর খেতে। আমি এখন থেকে প্রতিদিন তোর দোকানে এসে ঝালমুড়ি খাবো।
এই বলে ডাইনি সেখান থেকে চলে যায়। এরপর ডাইনি প্রতিদিন টুনির দোকানে এসে এক গামলা ঝালমুড়ি খেয়ে টাকা না দিয়েই চলে যায়। একদিন টুনি ডাইনিকে শায়েস্তা করার জন্য ঝালমুড়িতে অনেক ঝাল দেয়। এরপর যখন ডাইনি টুনির কাছে ঝালমুড়ি খেতে আসে তখন টুনি সেই ঝাল বেশি দেওয়া ঝালমুড়িগুলো ডাইনিকে খেতে দেয় আর ডাইনি বিশাল একটা জিহ্বা বের করে সেই ঝালমুড়িগুলো খেয়ে ফেলে। ডাইনি ঝালমুড়িগুলো খাওয়ার সাথে সাথে ঝালের ঠেলায় তার মুখে আগুন লেগে যায় আর সে চিৎকার করতে করতে নদীর দিকে দৌড়াতে থাকে এবং সে নদীর কাছে এসে নদীতে ঝাঁপ দেয়। একদিন বিকেলে শিয়ালের দুই ছানা পুচকি ও পিকু জঙ্গলের পাশে একটি নদীর ধারে দাঁড়িয়ে নদীতে ছিপ ফেলে মাছ ধরছিল। তখনই হঠাৎ কোত্থেকে একটি দুষ্টু কাক এসে তাদের মাছের ঝুড়িটি নিয়ে পালিয়ে যায়। এরপর পুচকি ও পিকু মাছের ঝুড়িটি উদ্ধার করার জন্য কাকের পিছু করতে থাকে। কিছুক্ষণ পর তারা কাকের পিছু করতে করতে জঙ্গলের অনেক ভিতরে চলে আসে। এরপর তারা শত চেষ্টা করেও আর জঙ্গলের বাইরে বের হতে পারে না। এদিকে সন্ধে হয়ে যাওয়ায় পুচকির ছোট ভাই পিকু অনেক ভয় পায় আর সে কাঁদতে কাঁদতে তার দিদিকে বলে,
আপু, আমরা এখন এই জঙ্গল থেকে কিভাবে বের হব? এদিকে যে সন্ধ্যা হয়ে আসছে, আমার খুব ভয় করছে আপু, তুমি আমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলো। তুই কাঁদিস না পিকু, চল আমরা এখান থেকে বের হওয়ার পথ খুঁজে বের করি।
এরপর পুচকি ও পিকু কাঁদতে কাঁদতে জঙ্গলের পথ দিয়ে হাঁটতে থাকে। তখনই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায় আর তারা বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য একটি গুহার ভিতর ঢুকে পড়ে। এরপর তারা গুহার ভিতর ঢুকে দেখে গুহার চারিদিকে শুধু কঙ্কাল পড়ে আছে। কঙ্কালগুলো দেখে তারা ভীষণ ভয় পায় আর সেখান থেকে তারা গুহার অন্য প্রান্তে চলে যায় এবং সেখানে গিয়ে তারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। এদিকে গুহার ভেতরে থাকা রাক্ষস রাতের খাবার শেষ করে গুহায় ফিরে আসে আর গুহায় ফিরে এসে সে দেখে দুটি শিয়ালছানা তার গুহায় ঘুমাচ্ছে। শিয়ালছানা দুটোকে দেখে রাক্ষসের অনেক মায়া হয়, তাই রাক্ষস তাদেরকে কিছু না করেই তাদের পাশে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে শিয়ালের দুই ছানা পুচকি ও পিকু ঘুম থেকে উঠে দেখে তাদের পাশে একটি রাক্ষস নাক ডেকে ঘুমাচ্ছে। এটা দেখে তারা ভয় পেয়ে কাঁদতে থাকে। তাদের কান্নার আওয়াজ শুনে রাক্ষসের ঘুম ভেঙে যায়। রাক্ষস ঘুম থেকে উঠে তাদেরকে বলে,
আরে ছোট্ট শিয়ালছানারা, তোমরা কেঁদো না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। তোমরা আমার এই গুহায় কিভাবে আসলে বলো তো?
এরপর পুচকি রাক্ষসকে সব কথা খুলে বলে। সব কথা শুনে রাক্ষস তাদেরকে বলে,
আচ্ছা, তার মানে তোমরা তোমাদের বাড়ির পথ ভুলে গেছো? ঠিক আছে, চলো আমি তোমাদেরকে তোমাদের বাড়ি পৌঁছে দিয়ে আসি।
এই বলে রাক্ষস পুচকি ও পিকুকে তাদের বাড়িতে পৌঁছে দেয়। এক জঙ্গলে একটি বুড়িমার পেয়ারার বাগান ছিল। একদিন পাখিদের রাজা ঈগল মহারাজ তার সাঙ্গপাঙ্গ নিয়ে বুড়ির বাগানে পেয়ারা পাড়তে আসে। তারা যখন পেয়ারার গাছ থেকে পেয়ারা পাড়তে ধরে তখনই বুড়ি এসে তাদেরকে বাধা দেয় আর ঈগল মহারাজ রেগে গিয়ে বুড়ির মাথায় আঘাত করে আর বুড়ি সেখানে মারা যায়। এরপর তারা সবাই মিলে বুড়ির লাশটি একটি ঝোপের আড়ালে রেখে দেয় আর তারা সবাই মিলে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সেদিন মাঝরাতে ডাইনির মৃতদেহ থেকে তার আত্মা বের হয়ে আসে আর সে ঈগল মহারাজের বাড়িতে গিয়ে একটি লাঠি দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে। এরপর থেকে কেউ সেই পেয়ারা বাগানে পেয়ারা খেতে গেলে ডাইনি তাকে লাঠি দিয়ে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে। একদিন টিঙ্কু তার ছোট্ট ভাই পিঙ্কু সেই পেয়ারা বাগানে পেয়ারা খেতে যায় আর তখনই ডাইনির আত্মা পিঙ্কুকে মারার জন্য তাকে তাড়া করে। এটা দেখে টিঙ্কু একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে আর সে দেখে সেখানে ডাইনি বুড়ির মৃতদেহটি পড়ে আছে। এদিকে ডাইনি পিঙ্কুকে তাড়া করতে করতে তাকে একসময় ধরে ফেলে। ডাইনি যখন পিঙ্কুকে লাঠি দিয়ে আঘাত করে মারতে যাবে তখনই টিঙ্কু আগুন বের করে ডাইনির মৃতদেহটি জ্বালিয়ে দেয় আর ডাইনির আত্মা চিরদিনের জন্য মুক্তি পেয়ে সেখান থেকে চলে যায়।